চল, ভালো একটা ঘুম দিলাম এই জায়গায়। সামনে এই নিচে এই যেখানে একটা দোকান আছে, আসো, উঠো। আর না উঠে বসো। 21 kilo point. কিরে ভাই, এটা তো আরো নামছে। ওটা আরসি আনছি ভাঙ্গা, কিপটামি করছি। বাম পাশ দিয়ে যাও। ফাইনালে ডিম পাহাড় থেকে ডিসেন্ট। টাফ ম্যান। ব্রেকে ব্রেকে আদুপাড়ায় থামিস, পিস কুলারের রেস্ট দিতে হবে বুঝছোস? 5 মিনিট থামবো, বেশি না। আদুপাড়ায় বেশি খাওয়া দাওয়া করবো না। ও ও সরি ভাই, সরি ভাই, আমি খেয়াল করি নাই। আরও আস্তে যাও, আস্তে আরও আস্তে যাও, অ্যাভারেজ স্পিড, অ্যাভারেজ। ব্যাগ রেখেছে ওনার, ব্যাগ রেখেছে। হ্যাঁ রেখে যা, আমরা আছি, আমরা আছি, আমরা আছি, ব্যাগ নিয়ে আয় তুই। একজনের বল যে ভাই আমার উঠে দেন। আর এ তো নামছেই নামছে, এটা ওরা একটু থামবে না, এবার চলে যায় কেউ দূর না। আচ্ছা দাঁড়াই, ওকে। কত ভালো একটা মানুষ দেখছি আমি, তোর জন্য দাঁড়ায় আছি।
ডিম পাহাড় নামটা আসলে ব্যক্তিগতভাবে আমি পছন্দ করিনি, একটা মামুলি একটা নাম লাগে, মনে হয় যে মামুলি একটা পাহাড়, ডিম পাহাড় পড়লেই ফেটা যাবো, ঠিক আছে, এরকম একটা পাহাড় মনে হয়।
একটু ভারী কি দরকার,
একটু ইন্টিমিডেটিং একটা নাম দরকার ছিল, যেমন ইন্টিমিডেটিং একটা ডাউনহিল, এটা যেমনি ডিসেন্টটা যেমন নামছে,
এটা কিন্তু একটা ইন্ডিজিনাস
হ্যাঁ, একটা হাফং সাকা হাফং বা একটা অনুষ্কার দিয়ে কিছু লাগাই দিলে মনে করছে হ্যাঁ খেমচং পাহাড় বা কিছু একটা টংপং ভ্যাংবং, ঠিক আছে, কিছু একটা। তো ডেরিয়ালারটা অল্পের জন্য টাচ করতেছে না রে স্পোকগুলারে, সরাইছে আর কি। আমার মনে হয় একটু ফাস্ট নামা যায়। Thank you ভাই, মানে একটা কনগ্রেচুলেশন দিলে একটা কিছু কিছু তো আমাদের বলা উচিত, তাই না? এই যে এই জায়গাটা অ্যাক্সিডেন্টের ভিডিও দেখছিলাম, তাই না? সেই যে ভিডিওটা,
আল্লাহ ব্রেকটা ছেড়ে দিয়ে
হ হ ভাই রে ভাই, ও প্যানিক করছে একটু আসলে। আর এরকম ভাই এটা পুরা টার্ন, শার্প টার্ন, একা ছাইরা দিতে লাগছে একটু টাটা।
দ্বিতীয় লিঙ্গের ব্যক্তি ছিল, দ্বিতীয় লিঙ্গের ব্যক্তি ছিল।
হ্যাঁ ও তাহলে তো ভুল করলাম টাটা দিয়া, কি না কি মনে করে, তো আমার মতোই।
বাবু ওয়েলকামিং একটা
হ্যাঁ ও এখন গাড়ি থামে আলিকদম নামবো, মাথা মুথা খারাপ ওর, ঠিক আছে,
পাড়ায় নিয়ে লাগাইবো।
ওর হরমোনাল ইমব্যালেন্স শুরু হয়ে গেছে ভাই। সুস্থ স্বাভাবিক মানুষের যেমনি আপ ডাউন করে ভাই। আর একটু জোরে নামতে পারস মেয়েদের,
এ ভাই
আর একটু জোরে নামতে পারস চাইলে তুই। বছর খানেক আগে এগুলো সেরাই দিতাম ব্রেক, কিন্তু এখন ভয় পাই। ছেড়ে দে, ছেড়ে দেই, বামে থাক, বামে থাক, বামে থাক, বামে থাক। ও my word, আমরা আরেকটু আগে ছাড়তে পারতাম ব্রেকটা,
আগে সামনে উপরে উঠা
আমার মনে হয় ছাড়তে পারতাম।
বায়ে টার্ন করতে
ওরে ভাই, এই ভিউগুলো মিস করছি তখন, ডিম পাহাড়ের ভিডিওগুলো বসকে গেছে একেবারে পুরা ভাই, দেখতেই পারি না ওই ভিডিওগুলা।
মাথায় তুলবে, মাথায়
হ্যাঁ পুরো রাস্তা ভাই, এই যে পিচ ঢালা রাস্তা দেখতেছি খালি, এটা ডিম পাহাড় নাকি এটা গাজীপুর তাই বোঝা যায় না ভাই।
ক্যামেরা আবার সরে গেছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আপনারাই তো ভাইদের সাথে সকাল 3 দিন ধরে দেখা হয়েছে বারবার খেলি।
রাস্তাটা ভাঙা নেই, এটা একটা ভালো একটা welcome একটা বিষয়। আদোপাড়া এসে পড়ছি, ব্রিজ, আদোপাড়া ব্রিজ। সামনে যা, সামনে যা, সামনে যা, সামনে যা। তুই বেটা কই, সবাই কই? মৃদুল আসছে, ওরা নিয়েই আসছি। ওই জায়গাটা চেক করছো? আমরা কিছু রেখে গেছি? একদম ছেড়ে দাও ব্রেক, একদম ছেড়ে দাও। একটা বাইক আইতেছে সাবধানে, একটা বাইক আইতেছে। কেমন আছো? আমার ডিস্ক খুব একটা গরম হলো না, বুঝলাম না, খাই নাকি? ওরে ভাই, একটা ভালো উঠে আছে সামনে অনেক। আই হ্যাঁ, ম্যাসিভ ক্লাইম্ব আছে একটা সামনে। আহা, এরকম করে বাঁক নিলে হয় হঠাৎ করে। ভাই কোনটা জিনিস ছিল অনেক অনেক লাভ দিয়ে উঠে গেছি আমরা, সেটা কই?
হ্যাঁ ভাই, কোথায় গেছে? আলিকদম থেকে যাওয়ার সময়
আরে না না, একটা আছে তোমার ওই ডিম পাহাড় থেকে, এত স্পিড ছিল। ক্যামেরার চার্জ দেখলাম 21%। আমি জানি না পুরো ডিসেন্ট আনতে পারবো না 21% দিয়া।
আমার তো হর্ন নাই ভাই।
ও আচ্ছা আচ্ছা, তাহলে তাহলে আরও সামনে কেউ যায়, আমার হর্ন নেই। এই হর্নলার সামনে, হর্নলার সামনে, হর্নলা যাও যাও সামনে যাও। এটা মনে হয় সেটা ভাই, না এটা তো এটা না, রাস্তা কই?
ব্রেকটা ছাড়তে পারতাম আরো আগে,
অল্প করতে পারতাম।
তাই না?
ও প্রায় হয়ে গেছে।
ও দাঁড়া, সরে দাও, সরে দাও, সরে দাও, তার কাছে আছে। সাইড দেন ভাই, সাইড দেন।
হ্যাঁ সরে গেছে ভাই, স্পিডটা কমাই দিল।
একটু ইম্প্রোভাইজ, স্পিডটা থাকলে ভালোই তো আসলে। খুব একটা ইম্প্রোভাইজ ধরুন না, ভাবছিলাম ডাউন হিল পাবো, ধর এরকম কাজ হইলো। এই জায়গাটা সেলফি তুলছিলাম আমরা।
তাই না, কেন জানি মনে পড়ে এই জায়গায় ছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মাটির রাস্তা ছিল। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ চলো। আরেকবার যদি একবার নামতে পারতাম সবাই। থাক, চলো থাক, আগাবো। ভাই গিয়ারটা বাড়ায় মাঝে মধ্যে একটু আদিবেগ নিও, বুঝছো? আমার গিয়ার তো পড়তেই আসে না ভাই, প্লিজ। আফিল আছে। আরে আমার ব্রেক গিয়ারটাই পড়তেছে না, কেমন লাগে অসময়ে। ও আমি জানি না ওটা কেমন উঠবো। ও হঠাৎ করে ঠান্ডা লাগলো, পিচের গরমটা গায়ে মুখে লাগতেছে তো, গাছ থেকে যাওয়ার পর ঠান্ডা লাগলো হঠাৎ করে। এটাই মনে হয় সেটা ভাই।
হ্যাঁ, কোনো ব্রেক হবে না, কোনো ব্রেক হবে না, কোনো ব্রেক হবে না, প্লিজ।
ওখানে ইম্প্রোভাইজেশন করে।
Bike bike feel. এগুলো ভিডিও করতে পারতেছো না? দে।
এ দিদা টান মারছে রে, এই তেরি না। Thank you ভাই, thank you ভাই, thank you ভাই।
ফেমাস।
ফেমাস ভাই, ফেমাস। এই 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 টান দিবে, দৌড়াবো, সর সর সর। দিদার ভয় পেয়ে গিয়েছে। কিছু রাইখা গেলাম ওই জায়গায়, কোনো কোথাও ব্রেক নিলে টেনশনে থাকে, বুঝছো, যে কি রাইখা গেলাম। একদম সবগুলো ফুটফুটে। তার একে রিয়াকশন না ভাই, আরে মিয়া খুব বিরক্ত হয়েছে তোমার উপর।
ভয় পাইছিল?
কি রে, পাংচার হলো নাকি আবার চাকা? ওই আবার ডাউন। সেরা। আল্লাহ আর যাতে আপনা পড়ে।
এই জিনিসটা দরকার ছিল আসলে, এরকম রিফ্রেশিং একটা। ওরে ভাই, এয়ার ট্র্যাকটা বেশি হয়ে গেছে, অন্যথা আর একটু হয়তো। আর আপহিল চাই না, নেগেটিভ চিন্তা না করি বাই the way. Wow, একটু সাবধান, আমার পিছনের টায়ার প্রেশার কম, গুগল করতে পারে। এটা উঠতে পারবো? এটা উঠে যাবো। কি মিয়া, টানা কমাই দিছে গেলে আবার। ওরে ভাই, এবার আর ব্রেক ধরি নেই ভাই। ওই রাস্তা, স্পিড লাগবো ভাই, স্পিড লাগবো, এত বাড়াও না ভাই। ও আস্তে আস্তে আস্তে।